আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী বইটির পৃষ্ঠা নম্বর বারো করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। পৃষ্ঠা নং বারোতে একটি প্রশ্ন রয়েছে, নিজে করে দিয়ে একটি প্রশ্ন রয়েছে যে কতটি একশত দশ এবং এক এর কার্ড আছে তা গণনা করি। তো চলো আমরা সমাধান করে চেষ্টা করি। দেখো এখানে কতগুলো কার্ড রয়েছে, কিছু রয়েছে একশতের কার্ড, কিছু রয়েছে দশের কার্ড এবং কিছু রয়েছে একের কার্ড। তো কোন কার্ড কতগুলো করে আছে সেটা আমরা প্রথমে গণনা করি। তো প্রথমে একশত এর কতটি কার্ড রয়েছে সেটা গণনা করি। দেখো একশতের কার্ড হচ্ছে কোনগুলো প্রথমে আমরা চিহ্নিত করে গণনা করি। তো এখানে একটা, তারপর এখানে একটা, তারপরে এখানে একটা, আর কোথায় আছে দেখো এই যে এখানে একটা আছে, তারপর আর কোথায় আছে খেয়াল করি, আর কোথায় এই যে এখানে একটা, তো এটাকেও চিহ্নিত করি। তারপর আর কোথায় আছে, এই তো এখানে একটা একশতের কার্ড রয়েছে, আমরা চিহ্নিত করলাম। আর দেখো কোথায় আছে, এটা না, এটা না, এই তো এটা, এটাকে আমরা চিহ্নিত করি। তো এবার কতগুলো রয়েছে সেটা আমরা গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো একশতের কার্ড রয়েছে ষাটটি, সেটা আমরা লিখে রাখি একটা জায়গায়। একশতের কার্ড পেয়েছি কয়টি? সাতটি। তারপর কি বলেছে দেখো, তারপর বলেছে দশের কার্ড রয়েছে কতটি। তো দশের যেগুলো রয়েছে সেটাকে আমরা চিহ্নিত করি অন্য একটা রং দিয়ে। তো কোনগুলো দশের কার্ড দেখো এখানে এই যে এটা দশের কার্ড, তো এটাকে আমরা চিহ্নিত করি। তারপর কোথায় রয়েছে দশের কার্ড দেখো এই যে এটাও দশের কার্ড, এটাকেও আমরা নীল রঙে চিহ্নিত করি। আর কোথায় রয়েছে দেখো এটা না, এই যে এটাকে আমরা চিহ্নিত করি। তারপর আর কোথায় আছে দেখো এটা না, এই যে এটাকে আমরা চিহ্নিত করি। তারপর আর কোথায় আছে দেখো এই যে এটা, এটাকেও আমরা চিহ্নিত করি। এটা যেহেতু দশের কার্ড নীল রঙে চিহ্নিত করলাম। তারপর এটা না, এটা, এই তো এখানে আমরা চিহ্নিত করি। তো এখন দশের কার্ড কতগুলো হয়েছে আমরা গণনা করি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টি। দশের কার্ড হয়েছে ছয়টি, সেটা আমরা একটা জায়গায় লিখে রাখি ছয়টি। তারপর বাকিগুলো হচ্ছে একের কার্ড। তো বাকিগুলো কতটি রয়েছে সেটা আমরা গণনা করি, মানে যেগুলো আমরা এখনও চিহ্নিত করিনি সেগুলো হচ্ছে একের কার্ড। তো একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এই তো একের কার্ড পেলাম পাঁচটি, সেটাও আমরা একটা জায়গায় লিখে রাখি যে একের কার্ড পেয়েছি কয়টি, পাঁচটি। তো প্রথম কাজটা আমরা করে ফেললাম, কতটি একশত দশ ও একের কার্ড আছে তা আমরা গণনা করে ফেললাম যে একশতের কার্ড রয়েছে ষাটটি, দশের কার্ড রয়েছে ছয়টি, একের কার্ড রয়েছে পাঁচটি। এরপর লেখা রয়েছে যে সংখ্যা কার্ডগুলো সাজাই ও অঙ্কে লিখি। আমরা এখন যে এতক্ষণ যে সংখ্যা কার্ডগুলো পেলাম সেগুলোকে আমরা সাজাবো। কিভাবে সাজাবো? প্রথমে একশতের কার্ড লিখব, তারপর দশের কার্ড লিখব, তারপর একের কার্ড লিখব। দেখো আমরা একশতের কার্ড কতটি পেয়েছিলাম?
আমরা একশতের কার্ড পেয়েছিলাম সাতটি। তো এখানে আমরা একশতের ষাটটি কার্ড সাজাই। দেখো একশো একটি, একশত দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, এই যে একশত এর ষাটটি কার্ড সাজালাম। এরপরে দশের কার্ড আমরা কয়টি পেয়েছিলাম? দশের কার্ড পেয়েছিলাম আমরা ছয়টি। দশের কার্ড আমরা এখন ছয়টি সাজাই। একটি দশের কার্ড, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তো দশের কার্ড ছয়টি সাজানো হয়েছে। এরপর আমরা একের কার্ড কয়টি পেয়েছিলাম? একের কার্ড পেয়েছিলাম পাঁচটি। তো এখন আমরা একের কার্ড পাঁচটি লিখব। এই তো একের কার্ড একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এই তো এখন আমাদের সাজানো শেষ। এরপরে বলেছে অঙ্কে লিখতে। তো এখন আমরা এটাকে কিভাবে অঙ্কে লিখব সেটা দেখি। তো এখন আমরা দুই নংয়ে অঙ্কে লিখব, অর্থাৎ এখানে আমরা মোট কতগুলো কার্ড পেয়েছিলাম সেটাকে আমরা অঙ্কে লিখব। দেখো প্রথমে আমরা একের দল কতগুলো পেয়েছি সেটা লেখার জন্য একটি বিন্দু নিলাম। তারপর দশের দল কতগুলো পেয়েছিলাম সেটা লেখার জন্য এখানে আমরা আরও একটি বিন্দু নিলাম। তারপর একশত এর দল কতগুলো পেয়েছিলাম সেটা লেখার জন্য আমরা আরও একটি বিন্দু নিলাম। অর্থাৎ এটা একক এর দল, এটা দশক এর দল, এটা শতক এর দল। তো এখন আমরা একের দল কয়টি পেয়েছি সেটা এখানে লিখবো। একের দল পেয়েছিলাম কয়টি? পাঁচটি। তো লিখলাম পাঁচ। তারপর দশের দল কতটি পেয়েছি সেটা এখানে লিখবো। দশের দল পেয়েছি ছয়টি, লিখলাম ছয়। তারপর একশতের দল কতটি পেয়েছিলাম সেটা এখানে লিখবো। একশতের দল পেয়েছিলাম সাতটি, লিখলাম সাত। তো এই তো আমাদের অঙ্কের লেখা শেষ, আমরা লিখে ফেললাম। এরপর খেয়াল করো এখানে কতগুলো টাকা দেওয়া রয়েছে আর নিচে লেখা রয়েছে কত টাকা হলো তা অঙ্কে লিখি। অর্থাৎ এখানেও আমরা কি করব, কত টাকা হয়েছে সেটাকে প্রথমে গণনা করব, তারপর অঙ্কে লিখব। তো প্রথমে আমরা এক টাকার নোট কতগুলো রয়েছে সেটা গণনা করি। দেখো এই যে এগুলো হচ্ছে এক টাকার নোট। তো কতটি রয়েছে? একটি, দুটি, তিনটি, চারটি। এক টাকার নোট রয়েছে চারটি। তো এক টাকার নোট আমরা কতগুলো পাবো সেটা লেখার জন্য আমরা একটি ঘর নিলাম। দশ টাকার নোট কতগুলো পাবো সেটা লেখার জন্য একটি ঘর নিলাম। আর একশো টাকার নোট কতগুলো পাবো সেটা লেখার জন্য আমরা আরও একটি ঘর নিলাম। তো এক টাকার নোট আমরা কতগুলো পেয়েছি? একটি, দুটি, তিনটি, চারটি। এক টাকার নোট পেয়েছি চারটি, তাই একের এই ঘরে আমরা লিখব কত? চার। তারপর দেখো দশ টাকার নোট কতগুলো? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। দশ টাকার নোট হচ্ছে পাঁচটি, তাই দশের ঘরে আমরা লিখলাম কত? পাঁচ। তারপর দেখো একশত টাকার নোট কতগুলো? একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। একশত টাকার নোটও হচ্ছে পাঁচটি, তাই পরের ঘরে আমরা কত লিখবো? পাঁচ। এই তো সংখ্যাটি আবার কত হলো? পাঁচটি একশত টাকার নোট মিলে পাঁচশত টাকা। আর দশ টাকার নোট হচ্ছে কয়টি? পাঁচটি। তো পাঁচটি দশ টাকার নোট মিলে কত? পঞ্চাশ টাকা। আর এক টাকার নোট হচ্ছে চারটি, তার মানে চার টাকা। পঞ্চাশ টাকা আর চার টাকা হচ্ছে চুয়ান্ন টাকা, তার মানে সংখ্যাটি কত? পাঁচশত চুয়ান্ন। সংখ্যাটি কত? পাঁচশত চুয়ান্ন। যদি এখান থেকে পড়তে চেষ্টা করি তাহলে একক, দশক, শতক। শতকের ঘরে হচ্ছে পাঁচ, অর্থাৎ পাঁচশত, দশকের ঘরে হচ্ছে পাঁচ, আর এককের ঘরে হচ্ছে চার। তো এই দশক আর একক পাঁচ দশ চার চুয়ান্ন, সংখ্যাটি হচ্ছে পাঁচশত চুয়ান্ন। এই তো শিক্ষার্থীরা দেখতে দেখতে আমাদের পৃষ্ঠা নং বারো হয়ে গেল।
আশা করি বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝে না থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করে যাবে, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।